আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের আজ অধ্যায় 5 রসায়ন-২, তো রসায়ন-২ ননমেজর, তার 5 অধ্যায়ের যে math করাবো তার জন্য আমি একটু বেসিক ক্লাস রেডি করেছি। তো বেসিক তথ্যগুলো আপনাদের খুব সংক্ষেপে বোঝাবো, যেহেতু আপনাদের পরশুদিন পরীক্ষা, তাই আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কোনো ভুল ত্রুটি হলে। তো তড়িৎদ্বার হলো দুই প্রকার, তড়িৎদ্বার হলো দুই প্রকার, একটা হলো অ্যানোড তড়িৎদ্বার আর একটা হলো ক্যাথোড তড়িৎদ্বার, ঠিক আছে? তো অ্যানোড তড়িৎদ্বারে সবসময় জারণ বিক্রিয়া ঘটে, আর ক্যাথোড তড়িৎদ্বারে আপনাদের হলো বিজারণ বিক্রিয়া ঘটে। তো জারণ বিক্রিয়াকে ইংরেজিতে অক্সিডেশন রিয়াকশন বলে, সংক্ষেপে OX, আর বিজারণকে রিডাকশন, এজন্য RED দ্বারা প্রকাশ করা হয়, কারণ এই সংকেতটাকে আমার কাজে লাগবে, RED, আর জারণকে OX, oxidation reduction. এরপরে হলো আমাদের প্রকাশ, কি দিছি? প্রকাশ, অর্থাৎ অ্যানোড তড়িৎদ্বারে কিভাবে প্রকাশ করে। তো এই বক্সটা আমি আপনাদের এমনি দিয়েছি, বক্সটা জাস্ট বোঝান, বক্স দিয়ে প্রকাশ করে না, বক্সটা আপনাদের এমনি দিয়ে দিয়েছি, ঠিক আছে? মূল প্রকাশটা আসলে আপনাদের কোনটা? মূল প্রকাশটা হলো এতটুকু জিনিসটা, এটা হলো আপনাদের মেইন প্রকাশ, ঠিক আছে? তো অ্যানোডে এই যে অ্যানোড তড়িৎদ্বার কিভাবে প্রকাশ করবে? এইভাবে প্রকাশ করবে। মনে করেন এ একটা ধাতু, আর এইখানে হলো এ ধাতুর আয়ন, উপরে 2+ বা প্লাস বা কোনো কিছু একটা থাকবে, ঠিক আছে? তো এইটা হলো যে একটা কি অ্যানোড তড়িৎদ্বার প্রকাশ, অর্থাৎ অ্যানোড তড়িৎদ্বারে ধাতুটা আগে থাকবে, আয়নটা পরে থাকবে, আর ক্যাথোড তড়িৎদ্বারে আয়নটা আগে থাকবে, ধাতুটা পরে থাকবে। এইভাবে আমরা কি করতে পারি, কোনটা অ্যানোড তড়িৎদ্বার আর কোনটা ক্যাথোড তড়িৎদ্বার সেটা আমরা কি করতে পারি, নির্ণয় করতে পারি, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন আমরা যে অংশটুকু দেখব সেটা হলো কোষ সংকেত। পরীক্ষা আসে কোষ সংকেত লিখতে। তো কোষ সংকেত লেখার নিয়ম হলো কি, এখানে প্রথমে একটা দুইটা সমান্তরাল দাগ দেখছেন, এটাকে বলা হয় লবণ সেতু, যেটা দিয়ে এই দুই তড়িৎদ্বারকে সংযোগ দেওয়া হয়। আর এর বাম সাইডে হলো অ্যানোড তড়িৎদ্বার থাকে, এই লবণ সেতুর বাম সাইডে থাকে অ্যানোড তড়িৎদ্বার, এবং ডান সাইডে সবসময় থাকে হলো ক্যাথোড তড়িৎদ্বার। কি থাকে? ক্যাথোড তড়িৎদ্বার। এবং ক্যাথোড যায় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যানোডের কিন্তু প্রথমে থাকে ধাতু, ঠিক আছে, প্রথমে ধাতু, আর ক্যাথোড তড়িৎদ্বার কিন্তু প্রথমে থাকে আয়ন। তো বুঝতেই পারছেন? তাহলে এই পুরাটাকে সামগ্রিকটাকে বলা হয় একটা কোষ সংকেত, অর্থাৎ অ্যানোড তড়িৎদ্বারটাকে লিখে তো এটা সমান্তরাল দাগ দিয়ে মানে লবণ সেতু দিয়ে আবার ক্যাথোড তড়িৎদ্বারকে লিখলেই হয়ে যায়। এটা কি বলা হয়? এটাকে বলা হয় কোষ সংকেত বলে। আচ্ছা, এটা আপনাদের একটা পরীক্ষা যদি আসে আপনি দিতে পারবেন। সিস্টেমটা জেনে রাখলেন যে একটা তড়িৎদ্বার, একটা কোষ সংকেতের বামে থাকে কে, ডাইনে থাকে কে থাকে। আচ্ছা, এখন কথা হলো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, এইটাই আপনাদের বেশি ইম্পর্টেন্ট। সেটা হলো যে তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান কম, বিজারণ বিভব কম, যে তড়িৎদ্বারের, তড়িৎদ্বার তো দুইটা থাকে তাই না? হ্যাঁ, একটা অ্যানোড তড়িৎদ্বার, একটা হলো ক্যাথোড তড়িৎদ্বার। এখন এই দুইটার ভিতরে যেই তড়িৎদ্বারের, এই দুইটা তড়িৎদ্বার যে তড়িৎদ্বারের বিজারণ বিভবের মান কম কম, সেই তড়িৎদ্বার জারণ ঘটবে, সেই তড়িৎদ্বারের কি ঘটবে? জারণ ঘটে, অর্থাৎ সেটি হলো অ্যানোড তড়িৎদ্বার। যেখানে জারণ ঘটে, আর জারণ ঘটে আমরা জানি কোথায়, যেই তড়িৎদ্বারের বিজারণ বিভব কম সেই তড়িৎদ্বারে জারণ ঘটে, আর জারণ ঘটে যেহেতু অ্যানোড তড়িৎদ্বারে, তাহলে বলতে পারবো ওই তড়িৎদ্বারটা হলো অ্যানোড তড়িৎদ্বার। তো দেখেন আমি এখানে একটা, এটা আমি একটা জিনিস বুঝলাম, আমি কিভাবে একটা তড়িৎদ্বার অ্যানোড তড়িৎদ্বার বা কোন তড়িৎদ্বারে জারণ বিক্রিয়া ঘটবে সেটা বুঝবো, বা সেটার মানদণ্ড কোনটা, বিজারণ বিভবের মান দেখে, কোন বিজারণ বিভবের মান যেটা কম এটাই দিয়ে আমি বুঝতে পারবো কোনটা অ্যানোড তড়িৎদ্বার দুইটার ভিতরে, ঠিক আছে? এটা দিয়ে আমি বুঝতে পারবো। পরীক্ষা যদি আমার মান দেওয়া থাকে, বিজারণ বিভবের মান দুইটা তড়িৎদ্বার দিয়ে যদি তাদের বিজারণ বিভবের মান দেওয়া থাকে এবং তাদের ভিতরে দেখবো আমি ওই দুইটা তড়িৎদ্বারের মান দেওয়ার পরে, এরকম মান দেওয়ার পরে যদি আমি দেখি যে এটার বিজারণ বিভবের মান কম, সেটাকে আমি বলবো অ্যানোড তড়িৎদ্বার। তাহলে এটা হলো তড়িৎদ্বার অ্যানোড তড়িৎদ্বার চেনার উপায়। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি কি একটা তড়িৎদ্বার দেওয়া আছে, এখানে আগে আছে আয়ন আর এখানে আছে কি ধাতু। আচ্ছা, এই যে এখানে ইটা দ্বারা কি বোঝায়? ইটা দ্বারা বোঝায় বিভব, ঠিক আছে? আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আয়ন আগে আছে, এখানে এ পরে আছে, অর্থাৎ এখানে কি বিজারণ বিভব, এখানে কি বিজারণ বিভব। এটা কিন্তু এখানে কি আছে, ইলেকট্রন কি করছে এখানে গ্রহণ করছে। দেখেন এখানে গ্রহণ করছে কিভাবে, দেখেন এখানে 2+ আয়ন ছিল আর এখানে এ, আর আমরা জানি কি এখানে জারণ সংখ্যা। আরেকটা জিনিস হলো কি, আমরা কিভাবে বুঝবো বিজারণ, এখানে জারণ সংখ্যা কি করছে, জারণ সংখ্যা হলো 2+, এখানে কিন্তু কমে গেছে, 2+ ছিল এখানে 0, জারণ সংখ্যা কমলে এটা হলো কি ক্যাথোড তড়িৎদ্বার, ঠিক আছে? এটা হলো ক্যাথোড তড়িৎদ্বার, এটা কিন্তু এইভাবেও চেনা যায়। আরেকটাও চেনা যায়, সেটা হলো কি আয়নটা আগে থাকে ধাতুটা পরে থাকে, এইভাবেও কিন্তু চেনা যায়। যাই হোক, তাহলে এটা হলো কি ক্যাথোড আর ক্যাথোড তড়িৎদ্বার, অর্থাৎ এখানে বিজারণ ঘটে। তা আর ই দ্বারা বোঝায় কি বিজারণ বিভব, ই দ্বারা কি বোঝায় এটার বিজারণ বিভবের মান, আপনাকে একটা মান দেওয়া আছে এবং এই মানটা তাহলে আমি বলতে পারি এটা হইলো কি, এটা তো পরীক্ষায় নাও লিখে দেয়, এটা লিখে থাকবে না, আপনাকে শুধু এতটুকু এইভাবে এতটুকু লিখে দিবে, এই যে এতটুকু।
লিখে দিয়ে আপনাকে বুঝতে হবে এটা কিসের মান, এটা কিসের মান, এটা আপনি বুঝতে পারবেন। এটা বুঝতে হলে আপনাকে এই জায়গায় দেখতে হবে, ঠিক আছে, যে এখানে জারণ সংখ্যার মান কমছে নাকি কমে না। এই যে উপরের মানটা কি 2+ ছিল, এখানে 0 হয়েছে, তাহলে কমলে জারণ সংখ্যার মান কমলে তাহলে বুঝতে হবে এই ধাতুটা জারণ সংখ্যার মান কমলে বুঝতে হবে এটা হলো কি করছে, বিজারণ করছে, কি করছে, বিজারণ করছে। এভাবে বুঝতে পারেন। অথবা যদি দেখেন আয়নটা আগে আছে ধাতুটা পরে আছে, তাহলে আপনি বুঝতে পারবেন এটা হলো কি, এখানে এটা হলো কি ক্যাথোড তড়িৎদ্বার, ঠিক আছে। আর ক্যাথোডে বিজারণ ঘটে, তাহলে এই ভ্যালুটা অবশ্যই বিজারণ বিভবের মান, ঠিক আছে। এখন আপনার যদি কোনো কারণে প্রয়োজন পড়ে যে বিজারণ বিভবের মান, হ্যাঁ এখন ঠিক আছে, এখন পরীক্ষায় আপনার এই যে বিজারণ বিভবটা খুবই দরকার, কারণ বিজারণ বিভবের মান দেখে আপনি কিন্তু অ্যানোড তড়িৎদ্বারটা বের করতে পারবেন। আর অ্যানোড তড়িৎদ্বার কিন্তু পেয়ে গেলে আপনি অপরটা যে ক্যাথোড তড়িৎদ্বার সেটা বুঝতে পারবেন, ঠিক আছে। এজন্য আমি ক্যাথোড নিয়ে আমি আলোচনা করতেছি না, একটা তড়িৎদ্বার চিনতে পারলেই আপনি আরেক তড়িৎদ্বার পেয়ে যাবেন। এখন দেখেন পরীক্ষার হলে কি করবে, পরীক্ষার হলে আপনাকে এইটা দিল না, ঠিক আছে, এইটা না দিয়ে আপনাকে এইটা দিয়ে দিল। খেয়াল করেন আপনাকে কি করলো, এই তড়িৎদ্বারটা দিয়ে দিল। তড়িৎদ্বারটা দিলে আপনি এখানে খেয়াল করবেন আপনার কিন্তু এইটা কিন্তু লেখা থাকবে না, আপনাকে এইটা দেখে বুঝতে হবে এই মানটা কি, এটা কিসের মান দেওয়া আছে, এটা কি বিজারণ বিভবের মান, প্রমাণ বিজারণ বিভবের মান নাকি প্রমাণ জারণ বিভবের মান। তো দেখবেন এইখানে কি করছে, এখানে ধাতু আগে আছে তাই না, আর আয়ন পরে আছে, অর্থাৎ এটা হলো কি, এটা হলো অ্যানোড তড়িৎদ্বার, আর অ্যানোডে কি ঘটে জারণ। তাহলে এইখানে যে ভ্যালুটা দেওয়া আছে তাহলে আপনাকে বুঝতে হবে এই ভ্যালুটা হলো, এটা হলো যে কি অ্যানোড তড়িৎদ্বার, এটা হলো কি অ্যানোড তড়িৎদ্বারের মান, অর্থাৎ এটা হলো কি যে ভ্যালুটা দেওয়া আছে এটা হলো, এই ভ্যালুটা হলো আমার জারণ বিভবের মান, এটা হলো আমাদের প্রমাণ জারণ বিভবের মান। এটা আপনি দেখে বুঝতে পারলেন। কিন্তু আপনাকে তড়িৎদ্বার চিনতে হইলে আপনাকে কার মান লাগবে, বিজারণ বিভবের মান লাগবে। তা আপনি কি করবেন, এইটাকে আপনি বিজারণ বিভবের মানে না জানলে তো আপনি অ্যানোড তড়িৎদ্বার বের করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, প্রমাণ জারণ বিভবের যে মানটা আছে এই মানের সাথে যে চিহ্নটা আছে সেটাকে যদি আপনি প্লাস করে দেন, ঠিক আছে, সরি প্লাস থাকলে আপনি যদি মাইনাস করে দেন তাহলে হয়ে যাবে প্রমাণ বিজারণ বিভবের মান। তাহলে দেখেন বিজারণ বিভবের মান থাকলে তো খুব ভালো কথা, আপনি সহজে অ্যানোড তড়িৎদ্বার বের করতে পারবেন। কিন্তু আপনার যদি জারণ বিভবের মানটা দেওয়া থাকে, আপনি মনে মনে বা একটা সাইডে আপনি কি করবেন, বা যে যে হোক আপনি চোখে চোখেও দেখতে পারবেন যে এটা প্লাস থাকলে এটা কি মাইনাস, তাহলে এইটা যদি প্লাসটার জায়গায় মাইনাস চিহ্ন দিই তাহলে সেটা হয়ে যাবে কি বিজারণ বিভবের মান। এবং বিজারণ বিভবের মানটা আপনি যদি হ্যাঁ বুঝতে পেতে পান, তাহলে আপনি কিন্তু অ্যানোড তড়িৎদ্বারটা খুব দ্রুত খুঁজে বার করতে পারবেন। আর অ্যানোড তড়িৎদ্বার খুঁজে পেলে আপনি ক্যাথোড তড়িৎদ্বার কোনটা সেটাও আপনি পেয়ে যাবেন। তাহলে এইখানে আপনাদের যা যা শিখাইলাম, ঠিক আছে, সেটা আপনাদের আশা করি খুব কাজে লাগবে। কখন? যখন আমি math করাবো। এগুলো কিন্তু বেসিক বেসিক তথ্য, অঙ্ক একেবারে পানির মতন সোজা, এগুলোই একটু তথ্য। এবারে দেখেন আমরা মনে করেন এই যে আমরা এখন কি করব একটু দেখি যে অ্যানোড অর্ধকোষ বিক্রিয়াটা কিরকম। অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া, অ্যানোড অর্ধকোষ বিক্রিয়া একটা দেখাই। সেটা হলো মনে করেন এইখানে আছে কত, ওই যে আমি দেখলাম না যে, আচ্ছা এটা আপনার দরকার নাই, এটা আপনার দরকার নাই, কিন্তু অ্যানোডে ইলেকট্রন কি ঘটে, ত্যাগ ঘটে, ওইটা আপনারা পারেন, ওগুলা জানেন, ওগুলা নিয়ে আমার কোনো কাজ নাই। এখন আমার যেটা কাজ সেটা হলো আপনাদের যে একটা সূত্র, সে সূত্রটা হলো কি, কোষ বিভব, তড়িৎ কোষ বিভব, তড়িৎ কোষ বিভব, তড়িৎ কোষ বিভব বা পরীক্ষায় বলতে পারে এটাকে প্রকাশ করে ই সেল দ্বারা, অথবা তড়িৎ কোষ বিভবকে ই সেল দ্বারা কোষ বিভব বলবে, পরীক্ষায় ই not sell বলবে, পরীক্ষায় EMF বলবে, পরীক্ষায় ছোট হাতের EMF এর মান নির্ণয় করতে বলবে, অনেকভাবে এটাকে বলে। হ্যাঁ, সব দেখাইতেছে, ছোট হাতের EMF, তড়িৎ কোষ বিভব নির্ণয় করো, ই সেল নির্ণয় করো, EMF নির্ণয় করো, বড় হাতের ছোট হাতের, এইভাবে দিয়ে আপনাকে বলবে। তো এটা সূত্র একটাই, আপনি একটাই লিখবেন, সেটা হলো ই সেল ই নট, আর এখানে লিখবেন অক্সিডেশন। আর অক্সিডেশন কোথায় ঘটে? অ্যানোডে। আর এই হলো আমাদের রিডাকশন। রিডাকশন হলো কি, বিজারণ বিক্রিয়া ঘটে কোথায়? ক্যাথোডে, CATHODE, cathode. এটি হলো আমাদের কি সূত্র, তড়িৎ কোষ বিভব, ই সেল, EMF, EMF, যেটাই বলুক না কেন এইটাই হলো আমাদের সূত্র। এই একটা সূত্র দিয়ে আমি করবো, আরও এটাকে আরও দুইভাবে লেখা যায়, তো ওগুলো আপনার প্যাচ লাগিয়ে ফেলবেন, আমি এক সূত্র দিয়ে সব অঙ্ক সমাধান করে ফেলবো।
তবে মনে রাখবেন এই অঙ্কটা করার পরে আপনার যখন এই ই নটের মানটা যখন আপনার প্লাস মান বের হবে, এই প্লাস মান যদি বের হয় তাহলে আপনি ওই যে আমরা লবণ সেতু দিয়ে দুইটা যখন অ্যানোড আর ক্যাথোড যুক্ত করে ফেলি লবণ সেতু দিয়ে, তখন যে তাদের ভিতরে বিক্রিয়াটা ঘটে, এই বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কি না সেটা নির্ভর করে ই নট সেলের উপরে। এই এখানে আমি ক্যালকুলেশন করে আমি যদি লাস্টে এখানে প্লাস একটা মান পাই, প্লাস একটা মান পাই, ঠিক আছে, প্লাসের একটা মান পাই, তাহলে আমি কি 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 জিনিসটা পাবো, কি কি সিদ্ধান্ত নিতে পারবো। দেখেন এক নাম্বারটা হলো আমি কি, এক নাম্বার হলো বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, এই একটা জিনিস আমরা জানি। দুই নাম্বারে হলো যে কোনো বিক্রিয়া যদি স্বতঃস্ফূর্তভাবে ঘটে, ঠিক আছে, স্বতঃস্ফূর্ত ঘটে, একটা তথ্য মনে রাখবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, পাত্রটি ক্ষয় হয়ে যাবে। মনে করেন একটা পাত্রের ভিতরে একটা ধাতুর তৈরি পাত্রের একটা ধাতুর তৈরি পাত্রের উপরে একটা দ্রবণ রাখা হয়েছে, ঠিক আছে, আর একটা ধাতুর লবণের দ্রবণ রাখা হয়েছে, তাহলে এই পাত্র আর হইল ওই পাত্রের ভিতরে যে আর একটা ধাতুর দ্রবণ রাখা হয়েছে, তখন ওই পাত্রের সাথে ওই দ্রবণটা যদি বিক্রিয়া করে ফেলায়, মনে করেন এই একটা হলো কি, মনে করেন এটা একটা ধাতু, এটা মনে করেন জিঙ্ক ধাতু, আর এখানে আমরা এখানে একটা কপার সালফেট দ্রবণ রাখলাম, ঠিক আছে। এখন জিঙ্কের ধাতু তৈরি একটা পাত্রের ভিতরে আমি যখন মনে করেন কপার সালফেট দ্রবণ রাখলাম, তখন কি ঘটবে, এই জিঙ্কের এই ধাতুর সাথে যদি এই কপার সালফেট দ্রবণটা যদি বিক্রিয়া করে, এই যে স্বতঃস্ফূর্তভাবে বিক্রিয়া করে, বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে যদি ঘটে, তাহলে যে পাত্রের সাথেই যদি ওই দ্রবণটা বিক্রিয়া করা শুরু করে, তাহলে এই পাত্রটা কি হয়ে যাবে, পাত্রটা ক্ষয় হয়ে যাবে, এই পাত্রটা ক্ষয় হয়ে যাবে। তাহলে পাত্রটি পরীক্ষা অনেক সময় আসে যে পাত্রটি জিঙ্কের পাত্রে কপার সালফেট দ্রবণ রাখা যাবে কিনা, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন আসে। তখন আপনি বুঝতে পারবেন যদি এই প্লাস থাকে তাহলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত ঘটবে, এবং বিক্রিয়াটি যখন স্বতঃস্ফূর্ত ঘটবে তখন পাত্রটি কি হবে, ক্ষয়প্রাপ্ত হবে, ক্ষয়প্রাপ্ত হবে, পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে। তাহলে ই সেল ধনাত্মক হলে পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে, ফলে বিক্রিয়াটি, ফলে কি, ফলে কপার সালফেট দ্রবণ জিঙ্কের পাত্রে রাখা যাবে না, রাখা যাবে না। দেখেন পরীক্ষা কিন্তু এইভাবে কতভাবে ঘুরিয়ে আসতে পারে। একটা আসতে পারে বিক্রিয়ার স্বতঃস্ফূর্ত ঘটবে কিনা, শেষ। আরেকটা আসতে পারে পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে কিনা, তাহলে আপনি যদি প্লাস মান দেখেন তাহলে বলেন পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে, ঠিক আছে, ক্ষয়প্রাপ্ত হবে, তাই ওই দ্রবণ আপনার যেটা দেওয়া থাকবে সেটা মনে করেন ওই জিঙ্ক ধাতুর পাত্রে রাখা যাবে না, ঠিক আছে। এটা একটা মানে এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাচ্ছি। আরেকটা আসতে পারে সেটা হলো কি, এই যে ই সেলের যে একটা ভ্যালু বের হবে, তাহলে আপনাকে পরীক্ষায় ভ্যালুটাও চাইতে পারে, মানে কোষ বিভবের ভ্যালুটা চাইতে পারে, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে কিনা সেটা আসতে পারে, হ্যাঁ, আবার পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে কিনা সেটাও আসতে পারে। কথা কি বুঝতে পারছেন? আর যদি এটা নেগেটিভ বের হয় তাহলে আপনি কি দিবেন, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না। যদি এটার মান নেগেটিভ বের হয় তাহলে আপনি এটাও বলবেন পাত্রটি ক্ষয়প্রাপ্ত হবে না, অর্থাৎ কপার এই যে জিঙ্কের পাত্রে কপার সালফেটের দ্রবণ রাখা যাবে, এরকম দিবেন উত্তরটা। সবই একটা কি দিলাম আপনাদের বেসিক তথ্য দিলাম। তো আপনাদের আশা করি তথ্যটা আপনাদের কাজে লেগেছে। এখন আপনাদের পরবর্তী ক্লাসে কিন্তু আমি মূল একেবারে প্রশ্ন ধরে আমি কিন্তু উত্তর সমাধান করব, ঠিক আছে? এবং এইটা কিন্তু আপনারা নোট করে পড়ে ফেলবেন।